হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদের ময়দানে জিহাদ করছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি জিহাদের ময়দানে জিহাদ করছেন।
সেই জিহাদ করতে গিয়ে তিনি সেখানেও কেমন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছিলেন, খোদা ভীরুতা বোঝানোর জন্য বলছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর এই জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে জিহাদ করছেন, শত্রুর সাথে মোকাবেলা করছেন।
সেই জিহাদ করতে গিয়ে তিনি সেখানেও কেমন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছিলেন। খোদা বিরোধ জন্য বলছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর এই জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিহাদের ময়দানে জিহাদ করছেন, শত্রুর সাথে মোকাবেলা করছেন।
জিহাদ করতে করতে এক সময় ইসলামের সবচাইতে বড় ধরনের একজন কাফেরকে বুকের নিচে ফেলেছেন।
জিহাদ করতে করতে এক সময় ইসলামের সবচাইতে বড় ধরনের একজন কাফেরকে বুকের নিচে ফেলেছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইসলামের শত্রু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাফেরকে বুকের নিচে ফেলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের বুকের উপরে উঠে খঞ্জর বের করেছেন, কলেজা বের করবে এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু নিক্ষেপ করে দিয়েছে সেই কাফের।
সেই ইসলামের শত্রু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেই কাফেরকে বুকের নিচে ফেলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কাফেরের বুকের উপরে উঠে খঞ্জর বের করেছেন, কলেজা বের করবে এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিক্ষেপ করে দিয়েছে সেই কাফের।
যেই মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে সেই কাফের থুতু নিক্ষেপ করে দিয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে সেই কাফেরকে ছেড়ে দিলেন।
যেই মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মুখে সেই কাফের থুতু নিক্ষেপ করে দিয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে সেই কাফেরকে ছেড়ে দিলেন।
বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
চিন্তার বিষয় আছে না নাই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারার জন্য খঞ্জর বের করেছেন, থুতু নিক্ষেপ করে দেওয়া মাত্র ছেড়ে দিলেন, এখানে শিক্ষার বিষয় বা কোন একটা বিষয় আছে না নাই?
চিন্তার বিষয় আছে না নাই যে আলী রাদিয়াল্লাহু তাআলা মারার জন্য খঞ্জর বের করেছেন, থুতু নিক্ষেপ করে দেওয়া মাত্র ছেড়ে দিলেন। এখানে শিক্ষার বিষয় কোন একটা বিষয় আছে না নাই?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই কাফেরকে মারার জন্য, হত্যা করার জন্য যখন বুকের উপরে উঠে যখন খঞ্জর বের করে কলিজা বের করবে, এমন সময় ওই কাফের যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু নিক্ষেপ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেরকে ছেড়ে দিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন ওই কাফেরকে মারার জন্য, হত্যা করার জন্য যখন বুকের উপরে উঠে যখন খঞ্জর বের করে কলিজা বের করবে, এমন সময় ওই কাফের যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থুতু নিক্ষেপ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা ওই কাফেরকে ছেড়ে দিলেন।
তার কারণ হলো ওই কাফের যখন মৃত্যুর হাত থেকে বেঁচে যখন বাড়িতে ফিরে যাচ্ছিলেন, পিছু তাকায় আবার সামনে যায়, পিছু তাকায় আবার সামনে যায়, বলে আল্লাহু আকবার।
তার কারণ হলো ওই কাফের যখন মৃত্যুর হাত থেকে বেঁচে যখন বাড়িতে ফিরে যাচ্ছিলেন, পিছু তাকায় আবার সামনে যায়, পিছু তাকায় আবার সামনে যায়, বলে আল্লাহু আকবার।
এক পর্যায়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই আলী, তুমি কি আমাকে আর মারবে না?
এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই আলী, তুমি কি আমাকে আর মারবে না?
তুমি তো আমাকে মারার জন্য খঞ্জর বের করেছিলে।
তুমি তো আমাকে মারার জন্য খঞ্জর বের করেছিলে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম খেয়ে বললেন, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, ওই আল্লাহর কসম খেয়ে বলছি আমি আলী তোমাকে আর মারব না, তুমি নিশ্চিন্তে বাড়িতে ফিরে যেতে পারো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কসম খেয়ে বললেন, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, ওই আল্লাহর কসম খেয়ে বলছি আমি আলী তোমাকে আর মারব না, তুমি নিশ্চিন্তে বাড়িতে ফিরে যেতে পারো।
এখানে চিন্তার বিষয় আছে না নাই?
চিন্তার বিষয় আছে না নাই?
মৃত্যুর হাত থেকে যখন মানুষ বেঁচে যায় তখন কেমন লাগে?
মৃত্যুর হাত থেকে যখন মানুষ বেঁচে যায় তখন কেমন লাগে?
অবাক হয়ে গেলেন সেই কাফের।
অবাক হয়ে গেলেন সেই কাফের।
এক পর্যায়ে সেই কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই আলী, তুমি আমাকে কেন মারবে না?
এক সেই কাফের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই আলী, তুমি আমাকে কেন মারবে না?
আমার একটু জানার ইচ্ছা হচ্ছে।
আমার একটু জানার ইচ্ছা হচ্ছে, ইচ্ছা হতে পারে কি পারে না?
এরকম ইচ্ছা হতেই পারে কি পারে না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, তুমি যখন জানতে চেয়েছো আমি তোমাকে বলছি, আমি যখন তোমাকে মারার জন্য যখন তোমাকে আমার বুকের নিচে যখন ফেলেছিলাম, তোমাকে মেরে ফেলতাম।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে বললেন, তুমি যখন জানতে চেয়েছো আমি তোমাকে বলছি, আমি যখন তোমাকে মারার জন্য যখন বুকের নিচে যখন ফেলেছিলাম তোমাকে মেরে ফেলতাম, আর সেই মারার উদ্দেশ্য ছিল, আমার নিয়ত ছিল আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য, যারা কাফের বেঈমান নাস্তিক, যারা কাফের যারা, তাদেরকে আমি মারব।
আর সেই মারাটার উদ্দেশ্য ছিল, আমার নিয়ত ছিল আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য। যারা কাফের বেঈমান নাস্তিক, যারা কাফের যারা, তাদেরকে আমি মারব। কিন্তু ওই সময় যখন তুমি আমার মুখে থুতু নিক্ষেপ করে দিয়েছিলে, আমার নিজস্ব রাগ চলে এসেছিল।
কিন্তু ওই সময় যখন তুমি আমার মুখে থুতু নিক্ষেপ করে দিয়েছিলে, আমার নিজস্ব রাগ চলে এসেছিল।
আর নিজস্ব রাগ অবস্থায় যদি আমি তোমাকে হত্যা করতাম, ওই কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে বলে, আল্লাহর নবীর সাহাবী আলী, ওই জিহাদের ময়দানে ওই কাফেরকে তুমি তো হত্যা করেছিলে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য নয়, তোমার মুখে থুতু নিক্ষেপ করে দিয়েছিল, আর সেই প্রতিশোধ নেওয়ার জন্য রাগকে কন্ট্রোল করতে না পেরে তুমি তো মেরেছিলে।
আর নিজস্ব রাগ অবস্থায় যদি আমি তোমাকে হত্যা করতাম, ওই কালকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বলে, আল্লাহর নবীর সাহাবী আলী, ওই জিহাদের ময়দানে ওই কাফেরকে তুমি তো হত্যা করেছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নয়, তোমার মুখে থুতু নিক্ষেপ করে দিয়েছিল, আর সেই প্রতিশোধ নেওয়ার জন্য রাগকে কন্ট্রোল করতে না পেরে তুমি তো মেরেছিলে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন তাদের আদর্শ কেমন ছিল, বিশ্ব নবীর আদর্শ জীবনে আঁকড়ে ধরার কারণে তারা কেমন ছিল, এজন্যই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হিসেবে আল্লাহ রব্বুল আলামিন আখ্যায়িত করেছিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখেন তাদের আদর্শ কেমন ছিল, বিশ্ব নবীর আদর্শ জীবনে আঁকড়ে ধরার কারণে তারা কেমন ছিল। এজন্য দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আখ্যায়িত করেছিলেন।
বলে সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার প্রভু যদি আমাকে বলে, আল্লাহর নবীর সাহাবী আলী, তুমি তো ওই কাফেরকে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হত্যা করো নাই, তুমি তো প্রতিশোধ নিয়েছো, রাগ কন্ট্রোল করতে না পেরে তুমি তো তাকে হত্যা করেছিলে।
সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওই কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার প্রভু যদি আমাকে বলে, আল্লাহর নবীর সাহাবী আলী, তুমি তো ওই কাফেরকে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হত্যা করো নাই, তুমি তো প্রতিশোধ নিয়েছো, রাগ কন্ট্রোল করতে না পেরে তুমি তো তাকে হত্যা করেছিলে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোমাকে হত্যা করি নাই, আমি তো ওই আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমি তোমাকে হত্যা করতে এসেছিলাম, কিন্তু যখন তুমি আমার মুখে থুতু নিক্ষেপ করে দিয়েছিলে, আমার নিজস্ব রাগ চলে এসেছিল, ওই কাল কিয়ামতের দিন আমার আল্লাহ যদি আমাকে বলে, আলী তুমি তো রাগকে কন্ট্রোল করতে না পেরে তাকে হত্যা করেছো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোমাকে হত্যা করি নাই, আমি তো ওই আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমি তোমাকে হত্যা করতে এসেছিলাম, কিন্তু যখন তুমি আমার মুখে থুতু নিক্ষেপ করে দিয়েছিলে, আমার নিজস্ব রাগ চলে এসেছিল, ওই কাল কিয়ামতের দিন আমার আল্লাহ যদি আমাকে বলে, আলী তুমি তো রাগকে কন্ট্রোল করতে না পেরে তাকে হত্যা করেছো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো এজন্য তোমাকে খুন করি নাই, আমি তো আল্লাহকে ভয় করি।
আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি তো এজন্য তোমাকে খুন করি নাই, আমি তো আল্লাহকে ভয় করি।
তবে তুমি স্মরণ রেখো, স্মরণ রেখো, মনে রেখো, আবার যেদিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যখন জিহাদের ডাক আসবে, সেদিন আমি আলীর হাত থেকে তুমি কাফের বাঁচতে পারবে না।
তবে তুমি স্মরণ রেখো, স্মরণ রেখো, মনে রেখো, আবার যেদিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যখন জিহাদের ডাক আসবে, সেদিন আমি আলীর হাত থেকে তুমি কাফের বাঁচতে পারবে না।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
এমন বর্ণনা যখন দিচ্ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন বর্ণনা শুনে সেই কাফের এক পর্যায়ে বলে ফেললেন, ভাই আলী, আমি বুঝতে পেরেছি আপনি সাধারণ মানুষ নয়, আর আমাদের ধর্ম মিথ্যা।
এমন বর্ণনা যখন দিচ্ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বর্ণনা শুনে সেই কাফের এক পর্যায়ে বলে ফেললেন, ভাই আলী, আমি বুঝতে পেরেছি আপনি সাধারণ মানুষ নয়, আর আমাদের ধর্ম মিথ্যা।
আমি তো আমার নেতাকে খুশি করার জন্য এই যে যুদ্ধের ময়দানে এসেছি, আর আপনি আল্লাহর দিনকে কায়েম করার জন্য ওই আল্লাহকে না দেখে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহকে খুশি করার জন্য এই জিহাদের ময়দানে এসেছেন।
আমি তো আমার নেতাকে খুশি করার জন্য এই যে যুদ্ধের ময়দানে এসেছি, আর আপনি আল্লাহর দিনকে কায়েম করার জন্য ওই আল্লাহকে না দেখে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহকে খুশি করার জন্য এই জিহাদের ময়দানে এসেছেন।
আমি বুঝতে পেরেছি আমাদের ধর্ম মিথ্যা, ইসলাম ধর্ম সত্য।
আমি বুঝতে পেরেছি আমাদের ধর্ম মিথ্যা, ইসলাম ধর্ম সত্য।
আমি আর কাফের থাকতে চাই না, আমাকে পড়ে দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি আর কাফের থাকতে চাই না, আমাকে পড়ে দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এইটার বোঝানোর উদ্দেশ্য হলো আল্লাহর নবী আল্লাহর এই জমিনে কোরআনটা মেনেছিলেন, আর সেভাবে সাহাবায়ে কেরামদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে শিক্ষা নেওয়ার কারণে তাদের আদর্শ দেখে কাফির বেঈমানগুলো ইসলামের ছায়াতলে এসেছিলেন।
এইটা বোঝানোর উদ্দেশ্য হলো আল্লাহর নবী আল্লাহর এই জমিনে কোরআনটা মেনেছিলেন, আর সেভাবে সাহাবায়ে কেরামদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে শিক্ষা নেওয়ার কারণে তাদের আদর্শ দেখে কাফির বেঈমানগুলো ইসলামের ছায়াতলে এসেছিলেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে আমরা মুসলমান, আমার দ্বারা আমার সন্তান কষ্ট পায়, আমার দ্বারা আমার স্ত্রী কষ্ট পায়, আমার দ্বারা আমার সমাজের মানুষ কষ্ট পায়।
কিন্তু আজকে আমরা আমার দ্বারা আমার সন্তান কষ্ট পায়, আমার দ্বারা আমার স্ত্রী কষ্ট পায়, আমার দ্বারা আমার সমাজের মানুষ কষ্ট পায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এরকম আমাদের সমাজে ঘটছে কি ঘটছে না?
এরকম আমাদের সমাজে ঘটছে কি ঘটছে না?
কথা বলেন।
কথা বলে।
তাহলে আমরা দুনিয়ার কোন মানুষ কোন নেতার আদর্শ ফলো করব না, একমাত্র আদর্শ ফলো করব আখির জামানার পয়গম্বর, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে চাই কি চাই না?
তাহলে আমরা দুনিয়ার কোন মানুষ কোন নেতার আদর্শ ফলো করবো না, একমাত্র আদর্শ ফলো করবো আখির জামানার পয়গম্বর, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে চাই কি চাই না?
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবনে কোরআনুল কারীম এর পুঙ্খানুভাবে জীবনে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবনে কোরআনুল কারীম এর পুঙ্খানুভাবে জীবনে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন।
এজন্য সাহাবায়ে কেরাম দুনিয়াতে থাকা অবস্থায় সার্টিফিকেট পেয়েছিলেন।
এজন্য সাহাবায়ে কেরাম দুনিয়াতে থাকা অবস্থায় সার্টিফিকেট পেয়েছেন।
কথা বলেন ঠিক কিনা? আজও সেই কোরআন আছে, আজও সেই আল্লাহ আছে, কিন্তু আমরা কোরআনকে আঁকড়ে ধরি না, যার কারণে আজকে মুসলমান সব জায়গায় অপমানিত, লাঞ্ছিত, নিপীড়িত।
কথা বলে ঠিক কিনা? আজও সেই কোরআন আছে, আজও সেই আল্লাহ আছে, কিন্তু আমরা কোরআনকে আঁকড়ে ধরি না, যার কারণে আজকে মুসলমান সব জায়গায় অপমানিত, লাঞ্ছিত, নিপীড়িত।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন মানার দরকার আছে না নাই?
কথা বলে ঠিক কিনা? এই জন্য কোরআন মানার দরকার আছে না নাই?
কোরআন মানলে লাভ না ক্ষতি?
কোরআন মানলে লাভ না ক্ষতি?
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কোরআন দিয়ে যদি আমি আমার সকল অঙ্গন যদি আমি পরিচালনা করতে পারি, আমার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত যদি আমি আমার এই কোরআন দিয়ে যদি প্রত্যেকটা অঙ্গন যদি পরিচালনা করতে পারে, আল্লাহ পাক বললেন তাহলে তোমাদের কোনো ভয় নেই আর তোমাদের কোনো চিন্তার কারণ নেই।
এই কোরআন দিয়ে যদি আমি আমার সকল অঙ্গন যদি আমি পরিচালনা করতে পারি, আমার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত যদি আমি আমার এই কোরআন দিয়ে যদি প্রত্যেকটা অঙ্গন যদি পরিচালনা করতে পারি, আল্লাহ পাক বললেন তাহলে তোমাদের কোনো ভয় নেই আর তোমাদের কোনো চিন্তার কারণ নেই।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ আজকে কোরআন আমরা পড়তেই জানি না, কথা বলে ঠিক কিনা?
অথচ আজকে কোরআন আমরা পড়তেই জানি না, কথা বলে ঠিক কিনা?
কোরআন কেমনে মানবো পড়তেই তো জানি না।
কোরআন কেমনে মানবো পড়তেই তো জানি না।
অথচ আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম যে নাজিল করলেন, প্রথম যে SMS, প্রথম যে তথ্য, যে ওহী নাজিল করলেন, সেটার মূল শিক্ষাই ছিল আগে কোরআন পড়ো, আগে কোরআন বোঝো।
অথচ আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম যে নাজিল করলেন, প্রথম যে SMS, প্রথম যে তথ্য, যে ওহী নাজিল করলেন, সেটার মূল শিক্ষাই ছিল আগে কোরআন পড়ো, আগে কোরআন বোঝো।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। বলি আল্লাহু আকবার। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন এমন তথ্য দিলেন না, আগে নামাজ পড়ো, আগে হজ করো, আগে যাকাত দাও, আগে এমন তথ্য দিলেন না সুদ থেকে বিরত থাকো, জিনা করো না, এমন কোন তথ্য, এমন কোন ইনফরমেশন, এমন কোন ওহী দিলেন না।
আল্লাহ রাব্বুল আলামিন এমন তথ্য দিলেন না, আগে নামাজ পড়ো, আগে হজ করো, আগে যাকাত দাও, আগে এমন তথ্য দিলেন না, সুদ থেকে বিরত থাকো, জিনা করো না, এমন কোন তথ্য, এমন কোন ইনফরমেশন, এমন কোন ওহী দিলেন না।
প্রথম যে ওহী দিলেন সেটি হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
প্রথম যে ওহী দিলেন সেটি হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
না যদি পড়ি, না যদি জানি, তাহলে কোনো কাজকে সম্পাদন করা আমাদের পক্ষে সম্ভব?
না যদি পড়ি, না যদি জানি, তাহলে কোনো কাজকে সম্পাদন করা আমাদের পক্ষে সম্ভব?
কোনোদিন সম্ভব নয়। আপনি নিজ বাড়ি থেকে এখানে এসেছেন, গাড়ি করে এসেছেন, আপনি ড্রাইভিং করে অথবা অন্য একজন ব্যক্তির গাড়িতে করে এসেছেন, সেই ব্যক্তি যদি গাড়ি চালানো না জানতো এখানে আসতে কি পারতাম?
কোনোদিন সম্ভব নয়। আপনি নিজ বাড়ি থেকে এখানে এসেছেন, গাড়ি করে এসেছেন, আপনি ড্রাইভিং করে অথবা অন্য একজন ব্যক্তির গাড়িতে করে এসেছেন, সে ব্যক্তি যদি গাড়ি চালানো না জানতো এখানে আসতে পারতাম।
এজন্য করে যে কোনো করেন না কেন, প্রত্যেকটা কাজ করার পূর্বে সেই কাজের এলিম জানা ফরজ।
এজন্য করে যে কোনো কাজ করেন না কেন, প্রত্যেকটা কাজ করার পূর্বে সেই কাজের এলিম জানা ফরজ।
দুনিয়ার জন্য দুনিয়ার কাজ করা ফরজ, আর পরকালের জন্য আমি নামাজ পড়ব, হজ করব, যাকাত দিব, এগুলো কার্যক্রম সম্পাদনের জন্য কোরআনুল কারীমের জ্ঞানের দরকার আছে না নাই?
দুনিয়ার জন্য দুনিয়ার কাজ করা ফরজ, আর পরকালের জন্য আমি নামাজ পড়ব, হজ করব, যাকাত দিব, এগুলো কার্যক্রম সম্পাদনের জন্য কোরআনুল কারীমের জ্ঞানের দরকার আছে না নাই?
আজকে নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়ে এখনো সুদ ছাড়তে পারলাম না, কথা বলেন ঠিক কিনা?
আজকে নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়ে এখনো সুদ ছাড়তে পারলাম না, কথা বলেন ঠিক কিনা?
নামাজ পড়লাম, এখনো জিনা ছাড়তে পারলাম না, নামাজ পড়ি এখনো মিথ্যা ছাড়তে পারলাম না, নামাজ পড়লাম এখনো স্ত্রীকে পর্দা করাতে পারলাম না, কথা বলেন ঠিক কিনা?
নামাজ পড়লাম, এখনো জিনা ছাড়তে পারলাম না, নামাজ পড়ি এখনো মিথ্যা ছাড়তে পারলাম না, নামাজ পড়লাম এখনো স্ত্রীকে পর্দা করাতে পারলাম না, কথা বলেন ঠিক কিনা?
আর নামাজ পড়লাম কিন্তু আমার মেয়ে 20 বছর বয়স হয়েছে, এখনো পর্দাতে নিয়ে আসতে পারলাম না, কথা বলেন ঠিক কিনা?
আর নামাজ পড়লাম কিন্তু আমার মেয়ে 20 বছর বয়স হয়েছে, এখনো পর্দাতে নিয়ে আসতে পারলাম না, কথা বলেন ঠিক কিনা?
আর বলি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি, কথা বলেন ঠিক কিনা?
আর বলি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, কথা বলেন ঠিক কিনা?
এমন ভয় করি যে ভয় করে আমার নামাজ কাজা হয়ে যায়, এমন ভয় করি যে ভয় করে আমি জিনা করি, আমি এমন ভয় করি যে ভয় করে আমি সুদ ঘুষ এখনো ছাড়তে পারলাম না, কথা বলেন ঠিক কিনা?
এমন ভয় করি যে ভয় করে আমার নামাজ কাজা হয়ে যায়, এমন ভয় করি যে ভয় করে আমি জিনা করি, আমি এমন ভয় করি যে ভয় করে আমি সুদ ঘুষ এখনো ছাড়তে পারলাম না, কথা বলেন ঠিক কিনা?
আমরা ভয় করব, ভয় করে যত শীত হোক না কেন আমরা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করব, রাজি আছেন তো ইনশাল্লাহ?
আমরা ভয় করব, ভয় করে যত শীত হোক না কেন আমরা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
শুক্রবারে যতগুলো মানুষ উপস্থিত হয়, ঈদের মাঠে যতগুলো মানুষ উপস্থিত হয়, ওই রকম উপস্থিত যখন পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে যাবে, সেই সময় বাংলার জমিনে শুধু নয়, সারা বিশ্বে যত নাস্তিক বেঈমান সবগুলো পালিয়ে চলে যাবে ভারতের দিকে, কথা বলেন ঠিক কিনা?
শুক্রবারে যতগুলো মানুষ উপস্থিত হয়, ঈদের মাঠে যতগুলো মানুষ উপস্থিত হয়, ওই রকম উপস্থিত যখন পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে যাবে, সেই সময় বাংলার জমিনে শুধু নয়, সারা বিশ্বে যত নাস্তিক বেঈমান সবগুলো পালিয়ে চলে যাবে ভারতের দিকে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে মুসলমান নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচজনও পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে মুসলমান নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচজনও পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু জিলাপির যদি একটু পাতিল দেখা যায় তো মানুষের আর জায়গা হয় না মসজিদে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু জিলাপির যদি একটু পাতিল দেখা যায় তো মানুষের আর জায়গা হয় না মসজিদে, কথা বলেন ঠিক কিনা?
একতলা থেকে দোতলা করতে হয়।
একতলা থেকে দোতলা করতে হয়।
পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কিন্তু দোতলা করে না, শুধু জুমার দিনের জন্য দোতলা করতে হচ্ছে।
পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কিন্তু দোতলা করে না, শুধু জুমার দিনের জন্য দোতলা করতে হচ্ছে।
এখন আমাদের সমাজে দেখা যায়, কথা বলেন ঠিক কিনা?
এখন আমাদের সমাজে দেখা যায়, কথা বলেন ঠিক কিনা?
এটা একটা কিয়ামতের আলামত।
এটা।